পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লেবাননের যুদ্ধবিরতিতে সমর্থনের সিদ্ধান্ত ইরানের। এবারে জানিয়ে দিব ইরানের গোপন পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছিল ইসরায়েল। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধ গণহত্যার শামিল বলে মন্তব্য জাতিসংঘ কমিটির। জানিয়ে দিব আবারও বৈরুতে তাণ্ডব চালানোর সতর্ক বার্তা। এদিকে ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে গোপনে বৈঠক ইলন মাস্কের। সর্বশেষ জানাবো সিআই সিরিজের নতুন যুদ্ধ ড্রোন চীনে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননের যুদ্ধবিরতিতে সমর্থনের সিদ্ধান্ত ইরানের। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির যে কোনো সিদ্ধান্তে লেবাননকে সমর্থন দেবে ইরান। শুক্রবার ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ কথা বলেছেন। ইরান সমর্থিত সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর উপর ইসরায়েলের ব্যাপক হামলার মুখে তেহরানের পক্ষ থেকে এ সংঘাত থামানোর ইঙ্গিত দেওয়া হলো। ইরানের সর্বোচ্চ নেতার জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি শুক্রবার বৈরুত সফর করেন এবং লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে বৈঠক করেন। তিনি আরও বলেন, ইরান কোনো কিছুকেই ব্যাহত করতে চায় না, বরং সমস্যা সমাধানের চেষ্টা করছে। তিনি হিজবুল্লাহকে একটি জ্ঞানী আন্দোলন এবং লেবাননকে একটি জ্ঞানী জাতি হিসাবে অভিহিত করেছিলেন। তিনি আরও বলেন, তবে তারা নিজেরাই জানে যে তাদের কি পদক্ষেপ নিতে হবে। এ ধরনের আলোচনা সত্ত্বেও ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের রাজধানীতে ইভাকুয়েশন আদেশ জারি করার পরে ইসরায়েল লেবাননে তার বিমান বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলির ভবনগুলোতে বিমান হামলা চালানো হয়েছে। ঘটনাস্থল থেকে ধারণ করা ভিডিওতে দেখা গেছে প্রচণ্ড বিস্ফোরণ হচ্ছে এবং ভবনগুলো ধসে পড়ছে। দাহিয়েহ ও তাইউনেহ এলাকাসহ অন্যান্য এলাকায় বড় ধরনের হামলা চালানো হচ্ছে। ইরানের গোপন পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছিল ইসরায়েল। ইসরায়েলে দুইশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এর জবাবে গত ছাব্বিশ অক্টোবর তেহরানে পাল্টা হামলা চালায় তেল আবিব। ওই হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের গোপন একটি পরমাণু গবেষণা কেন্দ্র। হামলাটি সফল হয় এবং কেন্দ্রটির ব্যাপক ক্ষতি হয়। তখন এ খবর ইরান গোপন রাখলেও শুক্রবার মার্কিন গণমাধ্যম এক্সিওসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এর বরাতে প্রতিবেদন প্রকাশ করেছে the Times of Israel. যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাবেক এবং বর্তমান কর্মকর্তারা ওই হামলার তথ্য নিশ্চিত করেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, পারসিন সামরিক কমপ্লেক্সে চালানো হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গবেষণা কেন্দ্রটি তেহরানের প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত।
কর্মকর্তারা দাবি করেছেন, ওই হামলায় ইরানের পরমাণু কর্মসূচি বড় ধাক্কা খেয়েছে। দুই হাজার তিন সাল পর্যন্ত ইরানের আমাদ পরমাণু অস্ত্র কর্মসূচির অংশ ছিল এই গবেষণা কেন্দ্রটি। তখন সেখানে বিস্ফোরকের পরীক্ষা চালানো হতো। ইসরায়েলি হামলায় অত্যাধুনিক যন্ত্রপাতি ধ্বংস হয়ে গেছে। ওই যন্ত্রপাতি পরমাণু ডিভাইসের জন্য প্রয়োজনীয়। গাজায় ইসরায়েলের যুদ্ধ গণহত্যার শামিল বলে মন্তব্য জাতিসংঘ কমিটির। গাজায় ইসরায়েলের নীতি ও আচরণ গণহত্যার বৈশিষ্ট্যের অনুরূপ বলে মন্তব্য করেছে জাতিসংঘের একটি কমিটি। গাজা ও লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত থাকার প্রেক্ষাপটে বিশ্ব সংস্থাটি এ মন্তব্য করল। বৃহস্পতিবার প্রকাশিত একটি প্রতিবেদন ইসরায়েলের আচরণ তদন্তের জন্য জাতিসংঘ বিশেষ কমিটি ক্ষুধার্ত রাখাকে যুদ্ধাস্ত্র হিসাবে ব্যবহারের জন্য এবং অধিকৃত পশ্চিম তীরে বর্ণ বৈষম্যবাদ ব্যবস্থা প্রচলনের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছে। ইসরায়েলি সরকারের তরফ থেকে এ ব্যাপারে কোনো তাৎক্ষণিক জবাব পাওয়া যায়নি। অতীতে তারা জাতিসংঘকে ইসরায়েলের বিরুদ্ধে পক্ষপাতিত্ব করা অভিযোগ এনেছে। ইসরায়েলের দখলদারিত্বের উপর নজরদারি করতে জাতিসংঘের এ বিশেষ কমিটি উনিশশো আটষট্টি সালে গঠন করা হয়। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত ঘটে যাওয়া বিষয়গুলো এই বার্ষিক প্রতিবেদনে অন্তর্ভুক্ত রয়েছে। আন্তর্জাতিক বিচারিক আদালত দক্ষিণ আফ্রিকার একটি দাবি তদন্ত করে দেখছে যে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান গণহত্যামূলক। ইসরায়েলি সরকার এই অভিযোগ অস্বীকার করেছে। আবারও বৈরুতে তাণ্ডব চালানোর সতর্ক বার্তা। ইসরায়েলের সামরিক বাহিনী বৈরুতের বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার আদেশ জারি করেছে। শুক্রবার ইসরায়েলি বাহিনী এ বার্তা প্রচার করেছে। এর মানে হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী আবারও বৈরুতে তাণ্ডব চালাতে যাচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, আজ তৃতীয়বারের মতো ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের রাজধানী থেকে বাসিন্দাদের পালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। সর্বশেষ উচ্ছেদ আদেশে দক্ষিণ বৈরুতের হারেত, হরিক এবং হাদাত এলাকার বাসিন্দাদের বিশেষ তাগাদা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে ইসরায়েলের সামরিক মুখপাত্র আবিসাই আদ্রি বলেছেন, তাদের বাহিনী ওই অঞ্চলগুলোর ভবনগুলো চিহ্নিত করেছে। সামরিক বাহিনী অদূর ভবিষ্যতে সেসব লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। তিনি আরও বলেন, আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তার জন্য অবশ্যই এই ভবনগুলো এবং আশেপাশের জায়গাগুলো অবিলম্বে খালি করতে হবে, নয়তো আসন্ন ভয়াবহ পরিণামের বিষয়ে তিনি বাসিন্দাদের সতর্ক করেন। সাধারণত ইসরায়েলি বাহিনী আক্রমণের খুব অল্প সময় আগে এই ধরনের সতর্ক বার্তা দেয়। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে গোপন বৈঠক ইলন মাস্কের। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে গোপনীয়তা বজায় রেখে দেখা করেছেন ইলন মাস্ক। দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতেই এই উদ্যোগ নিয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার নিউ ইয়র্ক টাইমস লিখছে, গত সোমবার ওয়াশিংটনে ধনকুবের ইলন মাস্কের সঙ্গে দেখা হয়েছে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবনির। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে ইরানের দুই সামরিক কর্মকর্তার বরাতে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক নির্বাচনের আগে প্রকাশ্যে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানান। ট্রাম্পের প্রচারেও গেছেন তিনি, বিপুল পরিমাণ অর্থ খরচ করেছেন, যার ফলে ট্রাম্প জেতার পর সার্বিকভাবে ইলন মাস্কের গুরুত্ব আরও বাড়বে বলেই মনে করা হয়েছিল। তবে যেভাবে ইরানের সঙ্গে মধ্যস্থতায় নামলেন তিনি, তা অভূতপূর্ব বলে উল্লেখ করেছেন বিশ্লেষকেরা। সোমবার একটি গোপন জায়গায় ইরানের কর্মকর্তাদের সঙ্গে ইলন মাস্কের বৈঠক হয়। সরকারিভাবে ইরান কিংবা ট্রাম্পের পরিষদেরা এই বৈঠকের কথা জানাননি, তারা এই বৈঠকের কথা স্বীকারও করেননি। বস্তুত ইলন মাস্কও প্রকাশ্যে এ নিয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে বিদায়ী বৈশ্বিক সম্মেলনে অংশ নিতে বৃহস্পতিবার পেরুর রাজধানী লিমায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সেখানে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলনও অনুষ্ঠিত হচ্ছে। এরই মধ্যে বিশ্বের অন্যান্য দেশের নেতারাও পৌঁছেছেন লিমায়। আজ শনিবার বাইডেন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে বৈঠক হওয়ার কথাও রয়েছে। পলিটিকোর খবরে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের কাছে বাইডেনের ক্ষমতা হস্তান্তরের আগে সম্ভবত এটিই তাদের শেষ বৈঠক। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার আগেই ডোনাল্ড ট্রাম্প বেইজিংকে একটি কঠোর বার্তা দিয়েছেন। অ্যাপেক সম্মেলনের আগে গত বুধবার সাংবাদিকদের ব্রিফ করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। এ সময় তিনি বলেন, বৈঠকে প্রতিযোগিতাকে দায়িত্বশীলভাবে সামাল দেওয়ার বিষয়ে বাইডেন শি কথা বলবেন। অন্যদিকে রবার্ট এফ কেনেডি জুনিয়রকে যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য ও মানবসেবা বিভাগের প্রধান হিসাবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার পরবর্তী স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কেনেডি জুনিয়রের নাম ঘোষণা করেন তিনি। এ ঘোষণায় কেনেডির নিয়োগের জন্য উচ্ছ্বাস প্রকাশ করেন রিপাবলিকান এই নেতা। সিএইচ সিরিজের নতুন যুদ্ধ ড্রোন চীনে। চীনের অন্যতম বৃহত্তম সামরিক ড্রোন নির্মাতা China Academy of Aerospace Aerodynamics একটি নতুন উন্নত যুদ্ধ ড্রোন তৈরি করেছে, যার নাম C H nine. China Aerospace Science and Technology কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে বেইজিং ভিত্তিক ওই একাডেমির মতে সিএইচ নাইন হল সিএইচ বহরের নতুন সদস্য, যার অর্থ সাইহোং বা রংধনু। এটি লম্বায় বারো মিটার, দুই ডানার দূরত্ব প্রায় পঁচিশ মিটার। এ সিরিজের আগের ড্রোনের চেয়ে এর ধারণ ক্ষমতাও বেশি। অস্ত্র লোড করা হলে সাড়ে এগারো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম সিএইচ নাইন। একটানা চল্লিশ ঘন্টা পর্যন্ত ভেসে থাকতে পারবে বলেও জানিয়েছে অ্যারোস্পেস অ্যারোডাইনামিক।